এ ভাতারের ভাত খাবো না আর বলবো গো কাকে, ভাতারের ভাত খাবো না আর বলবো গো কাকে, আমার বন্ধুর ভাতের বেগুন পোড়া মজা লেগেছে, আমার বন্ধুর ভাতের বেগুন পোড়া মজা লেগেছে, আমার বন্ধুর হাতের বেগুন পোড়া মজা লেগেছে। সংসার করবি কি না সব করি মদ আছে এক লরি। আমি এমনি বলছি, গা জ্বালায় বলতেছি, বাবার বাবা মদ খালিয়ে কি খাবে? পেটি ধরে মদ তুলে নিয়েছে, এবলে একটা বোতল ওবলে একটা বোতল। আমার মদ তো মদ এইভাবে মানুষ খায়, যে মদকে সংসার শেষ হয়ে যাবে সেই মদ আমি খাবোটা কেন? বাবার বাবা এই কি মদ খায় খাপ। আমার বেশ সময় আমার বাবা একটা শাল কাটা খাট দিয়েছিল, সেই খাটটা বন্ধ হতে মদ খেলেছে, এমন করে না। তাহলে ওর মুখ দেখতে আমার ইচ্ছা করতেছে, ও আজকে যদি ঘরে ঢুকেছে তো ওর মাথা নিয়ে চিবিয়ে আমি খাবো।
বাসবে ভালো আমার, বাসবে ভালো, বাসবে ভালো আমার, বাসবে ভালো। সে মানুষ নয় যদিও, সে মানুষ নয় যদিও, ও আমার রংটা ভালো। বাসবে ভালো আমার, বাসবে ভালো, বাসবে ভালো আমার, বাসবে ভালো।
এদিকে আগে দিকে।
এ হাবড়ি, এ এমন ভাত দে তো, গরম গরম ভাত।
আরে ওর কাছে আসতে ও গরম গরম ভাত খাবে। তা তুই বাজার করছিস, ঘরে চাল আছে?
এ আমার ঘরে চাল কি হয়েছে? পাড়ার লোকের ঘরে চাল নেই
তাই যে কথা বার্তা ছিঁড়ে দিয়েছি, তা পাড়ার লোকের ঘরে চাল আছে, তা আমি কি করবো?
কেন? এক করে ধার করে এনে ভাতে ভাত করবি।
বলছে লোক আলু ভাতে খেয়েছে, তো ভাতে ভাতে কি করে খাবে রে?
এ কেন তুই ভাতে ভাত খাইনি?
না।
ওই ভাতে ভাত খেয়ে আমার মা পেটে সেদলা ফেলে দিল।
আরে এমন করে কথা বলতে যেন সংসারটা তোর মা একা করে।
হ্যাঁ, কে আমাকে মানুষ কে করেছে? তুই করেছিস?
আরে কি একটা মানুষ করে দেখেছে। হ্যাঁ, একেবারে শোন, সামনে দুর্গা পূজা আসতেছে, আমার দেখ সিঁড়িটা দেখ, আমি দিন রাত করে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চাপা দে, চাপা দে।
এই হাজার খানে টাকা দে।
আবার বিষ খাওয়ার টাকা নিয়ে হাজার টাকার গল্প।
কি তোকে 20,000 টাকা নেই?
এ আমাকে টাকা দে না,
হ্যাঁ নে ধর, হাত পাত হাত পাত দেখি।
টাকা দিচ্ছি।
হ্যাঁ তোর আমি তোর খাবো আমি।
আসলে টাকা বার করছি। দে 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 দে, হ্যাঁ দে দে।
তো ইচ্ছা মতো শিক্ষা দিয়ে আমি তোর খাবো।
এই এটা কি?
আচ্ছা ভাই, একটু তো বলে বিষ খাবো না, বিষ খা।
না না, মানুষ তো কথার কথা বলে যে বিষ খাবার টাকা নেই আর পয়সার খবর করতে। তাহলে তুই সত্যি আমার তো বিষ তুলে দিলি?
হ্যাঁ হ্যাঁ ভাই, তুই খা, যা।
ও আমি মারা গেলে তুই ভালো থাকবি? তুই সুখে থাকবি?
হ্যাঁ খা, তোর সংসার আমার করে লাভ নেই, যা।
ঠিক আছে মারা যাচ্ছি, ঠিক আছে মারা যাচ্ছি, তুই ভালো থাকবি, আমি চললাম, যা।
হ্যাঁ যা দিন দেখি। হ্যাঁ বাবা রে, কি আমার লোক
না তোর মনে একটু মায়া দেওয়া নি?
কি
মানুষ তো বলে ওগো হ্যাঁ গো তুমি মনে তুমি বাড়ি ফিরে এসো,
বাবা নিয়ে খেয়ে কান তুই বাড়ি কি করবি?
বলে বলে খেয়ে দে কাজ নি। তা তুই তো ট্রেনে টাকা কান্না করে পান্তা কিনে দিয়েছি,
ও পাড়া ওই পান্তা খাচ্ছে বলে বেঁচে আছি, বুঝলি?
বলে পান্তা খাচ্ছ, তোরা মরে যাবো তো।
হ্যাঁ তুই যা, তুই যা, তোর মতো ভাতার সংসার করে আমার গায়ে যেন ভেট করে যাচ্ছে।
ঠিক আছে, তুই তোর পান্তার কান্না থাকলে চল। ঠিক আছে, তোর সংসার করতে হবে না, আমি মরে গেলে সুখে থাকবো তো, ভালো থাকবো তো।
তুই যা, হ্যাঁ তুই যা, তুই বাবু ডাকো, মরে যা, মরবি
ঠিক আছে, আমি মরতে যাচ্ছি যা। মানে একবার মানুষ ডাকে না, তুই বল দিন।
আরে তুই যাবি তো, তোর ঘাড় ধরে টেনে না সোনা দিয়ে গেল দিয়ে।
না জ্যান্ত মানুষের যদি শ্মশানে দেয় সে আর ভালো থাকবে। এ তুই কি আমার শ্মশানে দিবি রে? আমি যদি তোর ধরে একদম নাড়ু করে দেবো।
বাবা রে ওই রোগা মতো খিরিঙ্গি মতো হলে কি হবে, ধরলে কাবলা কেটে দেবো।
হ্যাঁ ও বাবা, আমার নাই কাবলা কেটে দে।
হ্যাঁ
দিদিরা দেখ আমি শুধু কি যন্ত্রটা নিয়ে সংসার করছি দেখ।
তুই তাহলে হাজার টাকা দিবি তো?
না দিতে পারবো না।
দিবি নি? ওই যে তো সংসার করবি, আমি বাবুর বাড়ি খেটে খাবো। হ্যাঁ বাবুর বাড়ি খেটে খাই।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ তুই আমার ভিতরে খুঁজে খুঁজে গেছি তো, যতবার গেছি খুঁজে খুঁজে তুই হাতে পায়ে ধরে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ তুই খুঁজে গেছি, তুই স্টেশনে তোর মাথা ধরে আর
এরকম যদি বারবার যদি আমার বুঝে দেয় আমি আর মানুষ আছি বলো তুই কি মেয়ে না শুধু আমি সংসার করছি না। এ তুই কোথায় যাবি কোথায় রে? আমি ঠিক তোর খুঁজে নে বাড়ি আসবো। বাঁচিবে ভালো, বাঁচিবে ভালো, বাঁচিবে ভালো, বাঁচিবে ভালো।
আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল? দাদা, আপনারা কি মনে করছেন আমি বাবা বুড়োশি? না, আমি তো ভিখারি। দাদা গো ট্রেনে এখন গান করলে কথা বললে হাত পালে কেউ দিচ্ছে না, ওই জন্য চিন্তা করেছি বাবা বুড়ো শিবের রূপ বিক্রি করে খাবো, কেউ রুখতে পারবে না। ওই জন্য বাবা বুড়ো শিবের রূপ ধারণ করেছি। এইভাবে আমি ইনকাম করে খাবো। শুধু একটা নতুন কাজ আসি, কাজ আর কাজ দেখো ইশারার মার মারবো, এই এসো আর এই এসো আর এই কাজ আর শিখেছি। এখন কথা বলবো না, কিছু করবো না, শুধু টেনে টেনে ঘুরবো, তাহলে আমার ইনকাম হয়ে যাবে। ও বাবা, কাস্টমার।
বাবা বাবা স্টেশনে কি ভিড় দেখ রে, এত লোক কোথায় যায় আর কোথায় আসে ভগবান জানে। তাইবার হোক বাবা ট্রেন মনে হয় ঢুকে গেছে, দেখ স্টেশনের দিকে দেখ। ও ভগবান, বাবা মা তো আমার দিকে এরকম করে মাথা নিচের দিকে। তুই কি ব্যাপারটা ভালো করে দেখি।
ও বাবা, বাবা মহাদেব তো আমার ওই ভিক্ষে চাইতে তো। হ্যাঁ, ওই দেখ কোমরে কি বেঁধেছে দেখ, প্রণামী বাক্স করেছে রঙের কোটো। তারপরে দেখি কোটোর ভিতরে কি। ও ভগবান, কোটোর ভিতরে 2 টাকা 3 টাকা 4 টাকা 5 টাকা ভর্তি হয়ে গেছে। তাই হোক বাবা, আজ কলকাতায় কাজের বাড়ি যাচ্ছি। ও বাবা, বাবা আজ কলকাতা কাজের বাড়ি যাচ্ছি, আমি 4-5টা বাড়ি কাজ পাই বাবা, তুমি একটু দেখো, দেখবো তো? হ্যাঁ হ্যাঁ। বাবা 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 তো মেয়েরা ঠাকুর দেখিনি, ঠাকুর নাই, লোকে দেখলে মাথা নেই নিচে থেকে।
দাদা তিনি কি চাওয়া যাবে, কাজ করে করে আগে একটু বসে দেখি, তারপর দেখা যাবে।
বাবা ট্রেনে কি ভিড়, ভিড়ে পুরো আমার একদম নাড়ু করে দিচ্ছে। ট্রেনটা ফাঁকা হয়েছে, এবার বসবো, টানা শিয়ালদায় আমি চলে যাব। না ইয়ে কি ঠাকুর, স্বয়ং বাবা মহাদেব আমার বাড়ি বসানো আছে, কই এরকম কায়দা দেখিনি তো। ঠাকুর নাকি এরম করে এরম করতে, এ কি কায়দা বলো তুমি? ও কি করতে চায় ভালো করে দেখি, দাঁড়া নেশা করে হয়তো ভুলভাল দেখতে পারি, তুই ভালো করে দেখ। শালা তো কায়দার মান মারছে তো, কি ব্যাপার বলো তুমি? না ভালো করে দেখতে হবে। শালার অবস্থা দেখ, মানে এরকম করে মানুষ ডাকছে আর পকেটে পয়সা ফেলতে বলছে। প্রণামি বাস্ক দেখো, রঙের কোটো। তুই কি চালাক রে, তোর ডবল চালাক আমি। তুই বাবা মহাদেব সেটা ভিক্ষা করতেছি, আর আমি দুদিন পর বিড়ি খেতে পারিনি। তোর ওই কোটোয় যা 5 টাকা 10 টাকার কয়েন আছে, ওই এক মুঠো নে, আর আমি ছুট মারব। তোর জব্দ আমি কেমন করতে করতেছি দাঁড়া। এ বাবা মহাদেব, এই একটু খাবি? এ খাঁটি বাংলা খা, সারা বাংলা খাবে নি, মানে পয়সা দিতে হবে। এ খানা মোটে জল জানি রে, একদম খাঁটি মদ খা। খাবি না? উড়ান রে, উড়ান উড়ান। শালা কায়দার মান মারতে তো দাঁড়া দেখতিস, ওর জব্দ আমি করে দেবো। আজ। এই খা, জল দেন, পয়সা দিচ্ছি, উড়ান রে, একটু খা। খাবি না? খাবি না? ঠিক আছে, তোর খেতে হবে না, তোর পাশে বসবো আর এক মুঠো নিয়ে ছুট মারবো।
ত্রিশুল কেটে দেয় রে।
তোর ভস্ম করে দেবো, তোর নিঃস্ব করে দেবো।
মা ভাষা বলছি রে।
এই কি তোর কি আমি এমনি দাম আছি?
এরা কি সঙ্গে দাঁড়াচ্ছি?
ট্রেনে অনেক লোক বুঝতে পারিনি, ওই পিছনে গিয়ে একটা খাওয়া বলে তো দাঁড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মদ হচ্ছে এক খাবি তাই ভাই নাড়া করছিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শিবের কালে মদ দিচ্ছিস, ভস্ম করে দেবো, তোর নিঃস্ব করে দেবো।
ওরা লোকজন ছেলে বলবে মানে এক ঢোক খা। বসি
এই তুই এখানে কি করতে আইছিস?
বল। এ আমি তো শিয়ালদা যাচ্ছি বইয়ের খোঁজে।
ওই খুঁজে যাচ্ছি।
হ্যাঁ রে, দেখি কাজ ফাজ করিনি, বউ ঝগড়াঝাড়ি করা চলে গেছে।
এই একটা কাজ করবি?
কি কাজ?
আমার কাছে কাজ আছে,
ও ভিক্ষা করতে আর কাজ দেবে
বিনা পয়সার পুঁজি।
বিনা পয়সার পুঁজি, সে কি কাজ?
হ্যাঁ কাজ আছে দেবো।
এ কি কাজ বল বল।
হ্যাঁ বলতেই ধরা শুনবি তো, শুধু কিন্তু ইশারায় কাজ হবে।
হ্যাঁ বল। কি সারা?
হ্যাঁ হ্যাঁ তো দেখাবো আমি।
সে কেরম কায়দা, কেরম কায়দা তা দেখা।
একটা ছোট্ট জিনিস আমার একটু খামতি হচ্ছে।
এই ছোট জিনিস খান্তি, সেটা আবার কি?
হ্যাঁ ওটা পূরণ করে দিতে পারলে এই হাফ কোটো করে হচ্ছে, ফুল কোটো করে হবে।
হ্যাঁ আমার দ্বারা হবে, তুই বল।
এ ভাই ভালো হবে দুজনের।
তা কি বল বল।
হ্যাঁ এই দেখ,
খারাপ আছে এই ফিগার আমার, ওই সাজাবি ভালোভাবে, প্রচুর ইনকাম।
এই ভালো হবে ভাই, বিশাল ইনকাম। হ্যাঁ খাটতে হবে না, না কথা বলা চলবে না, ইশারা কাজটা দেখে এই আরে
ও তোর কথা বলা চলবে না তো? ঠিক আছে, হ্যাঁ দেখে না। শালা হেবি কায়দা শিখে কোথায় যে শিখেছি রে, তোর গুরু কে?
এই আমার গুরু আছে, আমার গুরু যদি, আমার গুরুর নাম কি শুনেছি?
আচ্ছা এই তাপস, তবে
হ্যাঁ আমার গুরুর নাম হচ্ছে সুরাজি।
ও হ্যাঁ বল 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 বল।
হ্যাঁ কি বলিস ভাই, এখন সে ট্রেনে আসে একটা ইনকাম হচ্ছে না, ওই জন্য একটা অন্য চিন্তাধারা নিস।
হ্যাঁ প্রচুর ভিড়। এ কি চিন্তা বল,
একটা বাইরের ওই পার্টিরা আসছে সব, ওই ডায়মন্ড আবার ঘুরতে আসছে।
কোথায়? ডায়মন্ড ওই সাগরে হোটেলের কাছে না
হ্যাঁ 10 টাকা থেকে 50, 50 টাকা থেকে 100, 100 টাকা 500 পড়বে, বিশাল ইনকাম হবে।
প্রচুর হবে।
হ্যাঁ তা চলে যাবো দুজন এখন ওই ডায়মন্ড আবার সাগরিকা হোটেলের কাছে।
না চ।
বন্ধু কালাচাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালাচাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছো। বন্ধু কালাচাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালাচাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছো।
হাই ডার্লিং, কখন এসেছো?
বলো। আরে বাবা, ভোর 3টে থেকে এখানে বসে আছি, আর তোমার সঙ্গে এত টাইম হলো কেন?
আমার আসতে দেরি হবে না। আমি যখন বাড়ি থেকে সেজে গুজে বারোই, আরে দিল্লি থেকে শাহরুখ আমাকে ফোন করেছে।
হ্যাঁ, ও বাবা, শাহরুখ খান তোমার ফোন করতে কেন?
হ্যাঁ, বলে দাদা শুটিং করতে পারছি না, এক্ষুনি 4 লাখ টাকা মেরে দাও।
তা তুমি কি করলে?
টাকাটা ওকে আমি দিয়ে দিলাম।
কি সর্বনাশ, অতগুলো টাকা তুমি তা দেবে?
হ্যাঁ,
তা ঠিক আছে।
এক মিনিট। হ্যালো, হ্যাঁ দাদা বলছি, কি হয়েছে? কেন কালকে তো দুটো গাড়ি 10,000 টাকা তেল মারলি, এর মধ্যে তেল শেষ। আমি বলি ওই গাড়ি দুটো বাদে ওই, হ্যাঁ বল বল বল, আরে 12 চাকা নিয়ে যা, 12 চাকা নয় 18 চাকা নিয়ে যা, 18 চাকা নয় 35 চাকা নিয়ে যা, ফোনটা রাখ।
কি গো, তোমার অতগুলো গাড়ি আছে?
ওই দেখো আমার ডার্লিং কি বলে দেখ, আমার অগুন্তি।
হ্যাঁ
আমি বলে যাচ্ছি তুমি গুনে মিনি করে নাও।
ওই বলো।
6 চাকা, 10 চাকা, 12 চাকা, 18 চাকা, লাস্টে আছে একটা 32 চাকা। আর একটা হাওয়া বাতাস খাওয়ার জন্য 500 লেগেছি কত
বাবার বাবা, জীবনে এত গাড়ি চড়েছি, কত গাড়ি তো জীবনে চড়েনি। কত?
বুঝতে পারোনি?
ও টোটো টোটো,
ওর হলো টোটো, ওইটা হাওয়া বাতাস খাওয়ার জন্য।
তা কি কি আছে?
আর কি কি আছে?
হ্যাঁ শুনি।
এই যে বন্দে ভারত মেল, ও কার?
হ্যাঁ
দুদিন আগে আমার মার নামে লিখে দিলাম।
কি সর্বনাশ, দুদিন আগে যদি যোগাযোগটা হতো তাহলে ওইটা আমার হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই কি বলি শোনো, আমার আর তোমার মধ্যে যে কোনো একটা সম্পর্ক ধরা হয়েছে, তা আমার এক বিয়ের জায়গা লিখে দাও।
হ্যাঁ প্রচুর সম্পর্ক হয়েছে। এক বিঘে, আমাদের 5 বিঘের একটা ফিশারি আছে, ওইটা তোমার নামে আমি লিখে দেবো।
তাই ঠিক বলতো তো?
হ্যাঁ
তাহলে আরেকটা আপত্তি করি, ওই আমার অনেকদিনের আশা একটা হীরের নেকলেস করবো।
বলবে তো। সামান্য হিরে, আমার ঠাকুরদার হীরের ব্যবসা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যে দাবায় হাঁটাহাঁটি করি, জুতোর তলা থেকে ছেড়ে দিলে 1-1.5 কিলো হিরে, তোমার পা থেকে মাথা অব্দি হিরে আমি ভরিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে কি বলি শোনো, ওই কালকে সকালবেলা গিয়ে আর তোমার জুতো তোলাতে একটুখানি হিরে নে, আর আমার একটা গলার হার করতো।
হ্যাঁ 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 ডার্লিং সব দেবো, তবে এখন দুজনে এনজয় করতে যাব ওই সাগরিকা হোটেলে।
হ্যাঁ
না না কি ব্যাপার, মা কালী এরম করে এরম করলো কেন? তাছাড়া মা কালী নেচে বসে আছে, বাবা মহাদেব ওপরে দাঁড়িয়ে আছে। ইয়ে কি ঠাকুর বলো দিন।
কি বলছো গো?
হ্যাঁ ডার্লিং দেরি করলে হবে না, আমাদের টাইম নেই, টাইম নেই, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
হ্যাঁ ফের করলো।
না না কি ব্যাপার, মা কালীর পায়ে জুতো কেন?
হ্যাঁ সত্যি করে?
হ্যাঁ আমি ঠিক রাখিছি, আমি ভুল। ও এবারে বুঝতে পেরেছি, ভগবান মিনিটে মিনিটে রূপ পাল্টাচ্ছে।
বাবা,
ঠাকুরের কত রকমের লীলা। হ্যাঁ ডার্লিং দেরি করলে হবে না, তাড়াতাড়ি চলো। না না আমি তো ভালো জ্বালাই পড়েছি তো, আজকের আমাদের এনজয় করা ঘেঁটে দেবে।
তুই আমার ব্যবসাটা খাবি, ওরম করছিস কেন?
তোর ব্যবসা নিখোঁজ করে আমার মাথায় বোঝা পড়ে গেছে।
ওরা প্রেমিক প্রেমিকা গিয়েছে, 10 টাকা 50, 50 টাকা 100, 100 টাকা 500 পড়বে।
নিখোঁজ করেছে, আমার মাথায় বোঝা পড়ে।
কেন? হয়তো কি হয়েছে?
এই আমি বিষ খাবো, গলায় দড়ি দেবো। এই তোর আমি ঠিক চেনা চেনা লাগতেছি রে, তুই কি ভেবেছি কি তোর আমি চিনতে পারিনি?
এই তুমি কাকে কি বলছো?
হ্যাঁ
আমি তোমাদের কারো চিনি না।
কি কথা আমি বলে চিনতে পারিনি নাকি?
এ ভাই ভিখারি, এইখানে চর মারবো, এইখান দিয়ে পগমিনের মতন ধোঁয়া বার হবে।
কে ভিখারি?
লাগে 50 টাকা রাখ, আমাদের স্বামী স্ত্রী ডিস্টার্ব করবি না।
হ্যাঁ দাদা অবস্থা দেখো, আমার ভিখারি বাহিনী দিয়েছে। এ আমি ঠিক চিনতে পারছি রে, তুই ঘুমটা সরা।
ওরা প্রেমিক প্রেমিকা ঘুরতে আছে, 10-এর জায়গা 50 পড়বে।
আমার ভোগের মালসা চাঁচে পাগলা কুকুরে,
আর দেব দেবী সেজে কথা বলিস না হুট করে।
এবং ভাই কথা বলো নি, আমার তো সর্বনাশ হয়ে গেছে রে।
ওরে কথা বলা চলবে না।
আমার ভোগের মালসা চাঁচে পাগলা কুকুরে,
দেব দেবী সেজে কথা বলিস না হুট করে। কথা না রে,
বুকে আগুন।
কথা না রে।
এই আমি মদ খাবো, তুই আমার এক গাড়ি মদ দিলে আমার নেশা পুরো জল হয়ে যাবে।
আবার জমি থাকলে পরে আর ইঁদুরে গর্ত করে।
আমার লাটের দান যাচ্ছে ফাটে। এই শালা তুই কেন ভেস্টে যাওয়া পেয়েছি?
না দাদা, না।
তুই ইচ্ছা আমাদের ফোনা কেটে দিয়েছি, তোর আগে দু টুকরো করে দেবো রে।
আবার জমি থাকলে পরে আর ইঁদুরে গর্ত করে।
আমার লাটের দান যাচ্ছে ফাটে,
মরবে চাষি বিষ খেয়ে,
আমার রসে ভরা ফল নাও না ফেরে,
আমার হাতে আছে খাড়া দেবো রে ফেলে,
আমার রসে ভরা ফল নাও না ফেরে।
আমার হাতে আছে খাড়া দেবো রে ফেলে।
তালা বাতাস দুপুরে, তালা বাতাস দুপুরে।
আমার ভোগের মাল। তুই কি ভেবি তোরা চিনতে পারবি? ঘুমটা সরা, নাহলে পায়ে করে ঝাড়বো, দেখি ঘুমটা সরা।
এ বন্ধু, এ চেনা চেনা লাগবে না।
আর এই মালটা, এই থাক তো ভালো কথা।
হ্যাঁ, এই যে ঘোর,
ঠিক আমার চিনতে পেরেছে না?
এই যে ঘোর, এই ভস্ম করে দেবো, তোর নিঃস্ব করে দেবো। ও শালা এসে বুদ্ধ বাঁশি ওলা তো। এই আমাদের সঙ্গে ব্যঞ্জ বাড়ি বাঁশি বাড়াতু পাড়ামি পাড়ামি পাড়ামি।
কি গো তোমরা এখানে? আরে জুতো নিয়ে কোথায় যাচ্ছ? জুতো তোলা তো হিরে লেগে আছে।
ও ভগবান, এদিকে হীরের জ্বালা আর এদিকে পরাম পরাম বাঁশির জ্বালা।
কি খুব আমার গল্প ছেলে। বাবার বাবা সে কি গল্প বলে, আমার 8-10টা লরি আছে, আমার মার নামে ট্রেন লিখে দিছি, আমার নামে 5 বিঘা লিখে দেবে। বাবার বাবা এইটা গল্প শুনতে গিয়ে তো লেপে পাবো না, চটে শোয়বো।
ও তুই তাহলে ওই লোভে পড়ে পাগল হয়ে গেছি।
কি করবো?
এ বাড়ি যত রাজের কুচে দেবো রে।
সুপ্রিম কোর্টে চলছে কারবার।
আর বিল আছে কাটা মিঠা। এই শালা তুই জীবনে বিল লেখা?
তুই বলতে বলতে বড় বড় কথা বলছিস।
তোর পুজো হলো চিটিং মাছ।
হ্যাঁ, 3 মাস অন্তরে 1050 টাকা করে বিল দেখায়।
হ্যাঁ তুই শালা বিল লেখা, তোর ওই মিটার আজের ঘেঁটে দেবো রে।
হ্যাঁ, সুপ্রিম কোর্টে চলছে কারবার।
বিল আছে কাটা মিঠা,
করলে চোরা বাড়ি ছাদে,
জাহাজ যাবে ডুবে,
আমার গাছের ফল আমি করেছি দান,
আমার মুখের ছাই তোর বাপে ডেকে আন,
আমার গাছের ফল আমি করেছি দান।
আমার মুখের ছাই তোর বাপে ডেকে আন।
ব্যবসা করছি
আমার ভোগের মাঝ।
এই তো ভোগের মাছ।
এই শালা কিভাবে যোগাযোগটা হয়েছে বল বল।
আমি প্রত্যেকদিন 5:15 ট্রেন ধরে বাঘাযতীনের জোগাড়ের কাজে যাই, আর বৌদি ওই ট্রেনে যায়, গিয়ে যোগাযোগ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যোগাযোগ। হ্যাঁ শালা এরম ঢং মেরেছে, 32 টাকা গাড়ি। হ্যাঁ শালা জামা প্যান্ট কোথায় পেয়ে?
এই যাবেন আমাদের বাড়ির পাশে পোচা পোচা, ও তো কলকাতায় বাবুর বাড়ি যায়, বাবুদের কাছে চেঁচা আনে, ওর কাছে 500 টাকা ভাড়া করে নিয়ে এসেছি।
হ্যাঁ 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 শালা ভাড়া করে এনেছে ক্যালিফোর্নিয়া থেকে।
হ্যাঁ, এই ঘড়ি, জুতো, কোট, জামা প্যান্ট,
এই ধর,
যে ভুল করেছি
তোর জন্য আমি আজকে ধরা পড়েছি। তোর হিস্ট্রি আজকের বলবো।
কি?
তুই আর বছর একটা বৌদির সঙ্গে প্রেম করে বৌদির কাছে ধুতি পাঞ্জাবি ঝাড়ে নিয়ে নি।
এই ওইসব কথা বলতেছি, আমি ওইসব কাজ ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, আমিও আজকের থেকে ছেড়ে দেবো।
মানুষের কাছে ক্ষমা চাই আর বাড়ি পালা।
হ্যাঁ, নাহলে এখানে থাকলে মেরে মেরে ফেলে দেবে। এখানে যে দর্শক মন্ডলী আছে, আমি যা ভুল কাজ করেছি আমার মতন ভুল কাজ তোমরা কোনোদিন করবে না। আর যদি করে থাকো মারার বাইরে পড়বে না, সব পিঠে চালে পড়বে। ও বৌদি, বৌদি গো,
বন্ধুনি একটা কথা বলি, আবেগের পথে না চলে একটু বিবেকের পথে চলো না, দেখবে জীবনটা সুন্দরভাবে গড়বে। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে মেয়েদের কাছে তার স্বামী। অনেকের স্বামী আছে কাজ করতে পারে না, তারা বাবুর বাড়ি কাজ করেই নে সংসার চালায়। আর আমার বন্ধু কাজ করতে পারে না বলে সে সেই পথে নামতে পারলে বন্ধুনি কি বন্ধুনি ছি।
সত্যি বন্ধু, আমার ভুল হয়ে গেছে। নিজের সংসার ছেড়ে নিজের স্বামী ছেড়ে এইভাবে যাওয়াটা আমার উচিত হয়নি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও, আর তোমার বন্ধুকে একটু বুঝিয়ে বলো না, ও আমার উপর খুব রেগে আছে।
ঠিক আছে, ওর বুঝে বলছে কাজ শিখে দিয়েছি আর সংসারে অভাব হবে না।
কি কাজ গো?
কাজ দেখো এই দেখো, এই ইশারা, এই ইশারা।
ও, ওই কাজ করবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই, আমি কি বলি শোন, বন্ধুনি ভালো মেয়ে ছিল, বুঝে বাজে ঘরে না। তুই যদি মজা খায়, মেয়েরা থাকবে না তোর কাছে। ভালো করে বুঝে বাজে না।
হ্যাঁ, ঠিক আছে বন্ধু, মাঝে মাঝে ছেড়ে দিলাম, যা। একটা কথা বলি শোনো, স্বামী হলো পরম গুরু, আর সেই স্বামীকে তোমরা অপমান করছো। একটা কথা ভেবে দেখেছো? তুমি যে কর্ম করেছো, তোমার একার মাথা নিচু হয়নি, এখানে আমার মা বোনের সবার মাথা নিচু হয়ে গিয়েছে।
সত্যি গো, তোমার উপরে আমার রাগের মাথায় অভিমান করে আমি যে পাপ করেছি, জানি এই পাপের কোনো ক্ষমা নেই, আর তোমার কাছে ক্ষমা চাওয়ার মুখ আমার নেই। তাই আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাই।
ভুল ভেঙে গেলে কাছে ভুল ভেঙে গেলে কাছে সব কিছুতে তোমায় এত ভালোবেসেছি, সব কিছুতে তোমায় এত ভালোবেসেছি, একদিন কাছে তুমি আসবে আমি জানতাম, আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতাম।
এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। আমায় নতুন করে চিনতে পেরে তোমার দুচোখ জলে ভাসবে।
আমি জানতাম, আমি জানতাম, ভুল ভেঙে গেলে কাছে আসবে। আমি জানতাম, আমি।